সালাম গাইস, সব ভালো আছেন তো? অনেক দিন যাবত আমাদের ভিডিও আসতেছে না। তো গাইস আজকে আমরা ভিডিও বানাবো হলো পুঁটি মাছ নিয়ে। তো আমরা অনেক মানুষ পুঁটি মাছ ধরতে অনেক ভালোবাসি বড়শি দিয়ে। তা আমার সাথে আছে রাব্বি ভাই। তা আজকে তাকে নিয়ে সেও তো পুঁটি মাছ ধরে, তার লাইভগুলো আপনি অবশ্যই দেখছেন। তা আজকে কি কি দিয়ে তারা চারা বানায়, যেটা দিয়ে পুঁটি মাছ ধরে, আটা দিয়ে কিভাবে লেইটা বানায় সেটাই আজকে দেখবো। তা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, মাছ ধরা ভালো লাগবে, তো দেখতে থাকুন। গাইস আমরা কি কি দিয়ে বানাই তো সেটা আপনাদের দেখাইতেছি, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই কি কি দিয়ে বানাইতেছি সেই পদ্ধতিগুলো দেখাইতেছি, আর কি কি জিনিস দিয়ে বানাবেন সেটা দেখাইতেছি। আবার প্রথম হলো আমাদের লাগবে হলো আমাদের ঘরের চানাচুর। চানাচুরটা আপনারা কালেক্ট করে নেবেন। তারপরে হলো ঘরের আপনারা মুড়ি নিয়ে নেবেন কতটুকু। আর সবার প্রথম হলো ময়দা নিয়ে নেবেন, ভালো মতন ময়দা যেটা গম দিয়ে থাকে সেটা নিয়ে নেবেন। তো এইগুলো মিক্স করবো, তো দেখতে থাকুন। তো গাইস তাই বানানো শুরু করতেছে এই যে পদ্ধতিগুলো, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই সবার আগে আমাদের মুড়িতে হালকা পানি দিয়ে নিতে হবে। মুড়িতে পানি দিলাম, মুড়ি দিয়ে মুড়িটা দেখতে পাচ্ছেন পটপট পটপট আওয়াজ হচ্ছে, সুন্দরভাবে জুম করে দেখাবেন। মুড়িটাকে পটপট করে আওয়াজ হচ্ছে। তো এটাকে একটু কিছুক্ষণ আমরা ভিজানোর পরে চানাচুরটা দিয়ে দেবো। চানাচুরটা সবগুলাকে একসাথে ভিজিয়ে দেবো। একসাথে ভিজিয়ে দেওয়ার পরে আমরা ময়দাগুলো দিয়ে দিব। আমরাকে এটাকে আমরা চিটকে ভর্তা বানিয়ে নিব কিনা কিনা বানাবো। তো গাইস আমাদের ডোটা একটু মনে করেন এই টাইপের হয়ে এসেছে, মানে আটা টাইপের, একেবারে আঠা আটা হয়ে এসেছে। এটাকে আমরা আরো ভালোভাবে পিষে নেব, তো দেখতে থাকুন।
গো।
তো গাইস আমাদের ডোটা হয়ে আইছে, তাই এটাকে আমরা দিয়ে এখন বসি পাবো। তো এটা দেখতে পাচ্ছেন কিরকম এরকম হবে। আপনারা চানাচুরটা আগে একটু ভিজিয়ে দেবেন, আমরা তদনগর দেখালাম, তো এমনই রাখবে। তেমনি এটাকে ছোট ছোট করে আপনারা দিয়ে দিবেন। এটাকে অবশ্যই দেখবেন মাছ অবশ্যই খেতে চাবে। আর মুড়িটা দিলে হলো আর একটু স্বাদ বাড়ে, তার জন্য মনে করেন এটা এমন দেখতে আর দেখতে সুন্দরী, তাই আরো ভালো লাগবে। আপনারা অবশ্যই এটাকে বসি দিয়ে পুঁটি মাছ ধরার জন্য অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকুন, আমরা পুঁটি মাছ ধরতে যাই।
পুঁটি মাছ নাও মানে।
তো গাইস নিয়ে আসছি তাই বসি, তাই বসি দিয়ে তো এই যে হলো আমাদের সিপাটা, তো এটা দিয়ে আমরা মাছ ধরবো। তাই এটা হলো আমাদের তাই সেই ডোটা, আমরা বালতিটা নিয়ে নেবো। যদি আমরা মাছ পাই তো অবশ্যই আপনাদের দেখাবো। তাই মাছ ধরতে চলে যাই, আসুন। তো যাচ্ছি, আইসা পড়ছি। তো এখানে আমাদের বালতিটা ধুয়ে নেব। তো এখানে আমাদের প্রথম আদারটা আমরা দিয়ে বসিটা ফালাবো, দেখবো কি মাছ কি ধরে। আমরা সিপা দিয়ে বসে ফালাই দিছি, মাছও এখানে আছে, আমরা দেখবো। দেখুন, তো আমরা বসে আলা ফালাই দিছি, আমরা একটু দূরে ফালাবো। আমাদের সাথে এক লোক আসছে, তাকেও আমরা একটু আদার দিই, নেন তাকে আদার দিলাম আমরা, দেখি কি মাছ ধরে। খেয়ে ফেলেছে, দেখেন গাইস মিনিটে খেয়ে ফেলেছে। দেখতে না দেখতে আমরা এখানে অবশ্যই মাছ উঠাবো, মাছ উঠাবো।
গাইস ফাইনালি আলাদা করে গিয়েছে।
আমরা দিয়ে দেবো, আদার দেখবো কি কি মাছ ধরে। মাছ দিবে ঠোকর দিচ্ছে না, কোনা টিপটা বন্ধ কর। ও ওয়াও গাইস, this is কই মাছ, this is কই মাছ গাইস, দেখতে পাচ্ছেন। এখানে প্রথম আদা দিয়ে কিন্তু আমরা কই মাছ পেয়ে গেছি। তো ভাই দেখুন, তাই আমরা পুঁটি মাছ ধরতে এসে কই মাছ পেয়েছি অবশ্যই।
ভাই আমি নৌকা যাই।
তাই নৌকা যাচ্ছে, আমরা কই মাছটা এখানে ধরে দিয়ে দিলাম। এখানে কই মাছটা আমরা তো এখানে পানি দিব, নিচে পানি দিয়ে কই মাছটা এখানে আমরা আরো পুঁটি মাছ ধরবো। পুঁটি মাছ ধরার জন্য এসেছি, পুঁটি মাছ ধরতে হবে। আমরা চায়না করলেও ধরবো, কিনা কি দেবো। গাইস তো মাছ তো পাচ্ছি না, দেখছেন মাছ নাই, কিন্তু আমরা আদার দিয়ে আবার হালাই, দেখি মাছ পাই কিনা। আদার দিই, আমরা ফালাই, ফালাই দিলাম। ওখানে টিপটা বন্ধ করো। তো গাইস তো এখানে মাছ পাচ্ছি না, তো আমরা ওদিকে যাবো। তো ওখানে গিয়ে দেখি কি মাছটা পাই। তাই এখানে মনে করেন মাছ মানে নৌকা নিয়ে এখন চলে গেল, ওখানে দেখতে পাচ্ছেন মানে ওখানে মাত্র নৌকা নিয়ে চলে গেল। তো এখানে লাড়া পড়ছে, তার জন্য এখানে মাছ নাই। তো আমরা ওখানে যে দেখবো যে কি মাছটা আমরা পাই, তাই যাই ওখানে চলেন। আমরা এসে পড়ছি এখানে। তো এখানে আমরা দেখবো মাছ এখানে ধরা পড়ে নাকি, তো সেটা আপনারা বসিয়ে ফেলাই। তো এখানে ভাই বসিয়ে দিয়ে মাছ ধরে নাকি? হ্যাঁ ভাই দেখতে পাচ্ছেন সেও মানে মাছ ধরে। তো এখানে আমরা দেখতেছি মানে দুজন বাইশ লাগবো যেখানে কে কত মাছ ধরতে পারে। তো আমরা একটা কই মাছই পেয়েছি, এর বেশি আর পাইনি। তো আমরা দূরে বসে ফালাবো, দেখবো দূরে বসে ফালাবো। কিনা একটু বন্ধ কর, হ্যাঁ টান দিস না, হ্যাঁ ঠালা হালা হালা হালিস তুই ভিডিও করছ? হ্যাঁ দেখতে পাচ্ছেন গাইস বসিতে টোপ নিচে নিচ্ছে, টান দিলে আপনি টান দিন। This is no মাছ খেয়ে বসে আদার দিতে হবে, আদার খেয়ে ফেলেছে। দেখুন হয়েছে, তাদের দিচ্ছি দুইতে, মানে তারা দুজনে বাজি লাগছে যে কে কয়টা মাছ ধরতে পারে। তো আমরা তখন তো চেষ্টা করলাম ধরার জন্য, আমি পারলাম না, তো একটা কই মাছ পেয়েছি আর পাইনি। তাই আমরা দেখি কি মাছ ধরে তারা। এখানে পুঁটি মাছ ধরতেছে, ওই যে বসে ই ফেলাইছে। তো গাইস আমরা একটা কই মাছই পেয়েছি, তো একটা কই মাছই দেখতে পাচ্ছেন, একটা কই মাছই পেয়েছি, আর আমরা কিছু পাইনি,
আপনার শিকার করে
আর কোনো আমরা মাছ মাছ পাইনি। দেখতে থাকুন, তো এখানে বসে পুঁটি মাছ ধরতেছে সেটাই গাইস। তো এখান থেকে আমরা ওখানে আবার চলে যাবো। তো এখানে মাছটা আমরা একটা কই মাছ পেয়েছি, সেটাই নেবো। তো আমরা যাবো আবার ওখানে, ওখানে আমরা যাবো। এখানে একটা কই মাছই পেয়েছি। তো গাইস এখানে এসে বসি, এখানে তো সিপা রেডি করতেছে। তা আমাদের ওখানে বরকিগুলা এখানে বসে বসে ঘাস ঘাস খাচ্ছে। গাইস তো ঠোকর দিছে,
আমরা আগে তো ভালো মাছ হইতে পারে।
এখানে গাইস একটা দেখতে পাচ্ছেন বল্লা, এটা ঢোকার জন্য বহুত চেষ্টা করতেছে, মানে ঢুকতে পারছে না। এই দেখতে পাচ্ছেন কেমন করতেছে, দেখেন দেখেন কেমন করতেছে, কেমন দেখে কিনে চিপা। এখানে বাইশ দেখতে পাচ্ছেন মাছ পাওয়া যায় না, মাছ নাই। একটা কই সেটা নিয়েছি, তো ওখানে দেখতে পাচ্ছেন নলা মাছ খাজা খাইতেছে, তো সেটাকে কূপ দিয়ে আমরা ধরার চেষ্টা করব। কারণ গাইস কূপ লাগছে, তাই যাও আমি ধরতেছি। এখানে গাইস ওখানে কূপ দিয়েছি, এখানে আমার লোক লোন যাচ্ছে, তাই দেখি কি মাছ পায়, দেখতে থাকুন।
একদম নলা মাছ দেখলে দেখা যাক।
কি করছে?
হ্যাঁ
এবার তো থামলাম।
কেটে দিন।
দেখেন লাগছে,
পাইছে হেলা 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 পাইছে, হেলা ভাই রাখা।
লাগে নাই।
কই পেয়েছি। তো এখানে আর মানে মাছ মুছ পাই নাই, তো আমরা তাই আবার ভিডিও করে এখানে একটা মাছই পেয়েছি। মনটা আপনার খারাপ না, মনটা খারাপ তাই সবার, তাই সবাই একসাথে দেখা।
আজকে আমার মতন এখানে মাছ ধরার ভিডিওটা শেষ। দেখছেন সবাই আমরা একসাথে, কিন্তু আমরা চারজন একসাথে মাছ ধরার জন্য নামিয়েছিলাম। আজকে আমরা কোনো মাছ পাইনি। সবাই দোয়া করবেন, নেক্সট ভিডিওতে আবার নতুন একটা ইস্টিং ভিডিও আসছে, তাই সেখানে আমরা ভূতের ভিডিও করবো একটা ভূতের জন্য। তাই শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তা ভিডিওটা এখানে শেষ করতে সবাই ভালো থাকবেন।